হ্যাঁ বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আমি চলে এসেছি অসিত লাহিড়ী, তোমাদের গল্প দাদু, আমার সেই ইউটিউব চ্যানেল বারো মাসে তেরো পার্বণ। যে গল্পটা আমি তোমাদের মানে গল্প মানে যে উপন্যাসটাও তোমাদের বলছিলাম সেটারই কয়েকটা খণ্ড বলেছি বোধহয়, হ্যাঁ ছটা খণ্ড আমি এখনো পর্যন্ত ছটা পর্ব বলেছি। তা আজকে আমি সপ্তম পর্বটা নিয়ে এসেছি। তাই এই সপ্তম পর্বের নাম হচ্ছে সেই তালঢ্যাঙা লোকটার সঙ্গে। গল্প তো আমি বলবো যেমন বলে থাকি, সেই সঙ্গে তোমাদের আবার মনে করে দেবো আমার ইউটিউব চ্যানেল তোমরা সাবস্ক্রাইব করবে, আমার লাইক দেবে, কমেন্টস করবে এবং এটা অবশ্যই শেয়ার করবে যাতে অন্যান্য সবাই সেটাকে দেখতে পায় এবং আমি আরো নতুন নতুন গল্প বলার ব্যাপারে উৎসাহ পাই। তাহলে শুরু করা যাক। সেই তালঢাঙা লোকটার সঙ্গে আমরা গুটি গুটি বেরোলাম নেংটিশ্বরী মন্দির থেকে। লোকটা বলল, এবার হা মল হা মহল, এই তো ডান দিকে সিঁড়ি, একটা চওড়া সিঁড়ি ওপরের দিকে উঠে গেছে। আমরা দেখতে পেলুম এক সময় সিঁড়িটা খুব ভালো ছিল, সে ব্যাপারে কোনো সন্দেহ নেই। পাথর টাথর দিয়ে বাঁধানো ছিল বলে মনে হচ্ছে। এখন এখানে ওখানে পাথরে উঠে গিয়ে গর্ত বেরিয়ে গেছে। আর দুপুরবেলা তো কেমন একটা গুমোট অন্ধকার, যেন সেই জমাটে একটা অন্ধকার। মাঝে মাঝে রেলিং ভেঙে গেছে। লোকটা বললো, ইয়ে একটু মানে সাবধানে এসো, ইয়ে মানে মানে ব্যাপারটা কি, পুরোনো সিঁড়ি তো তাই ভেঙে টেঙে গেছে, সিঁড়িটা তেমন কোনো ঠিক সুবিধের নয়। আমরাই কখনো কখনো আছাড় খাই। দুঃখের কথা আর কি বলবো ভাই, আমাদের গুরুদেব বিটকেলানন্দ, তিনি তো সিদ্ধ পুরুষ, তিনিই তো একবার এমন কুমড়ো গড়ান গড়িয়ে পড়লেন যে হাবুল বলল, সিদ্ধ পুরুষ একেবারে ভাজা পুরুষ হয়ে গেলেন। লোকটা থেমে দাঁড়িয়ে কটমট করে হাবুলের দিকে তাকালো, বললে, তুমি তো ভাই ভারী ফক্কর ছোকরা হে, গুরুদেবকে নিয়ে মস্করা। ক্যাবলা বললো, ছেড়ে দিন ছেড়ে দিন, ওর কথাটাই একটা ঢাকাই পরোটার মতো। ঢাকাই পরোটা তার মানে? মানে বোঝার আগেই একটা চিৎকার ছাড়লুম, আর গুরুজি গুরুজি বিটকালানন্দের মধ্যে একটা কুমড়ো গরম অন কুমড়ো গড়ান গড়ানোর মতন অনেক কষ্টে সামলে নিলুম। আমার কান দুটো ঝাপটা মেরে কি কি একজোড়া চামচিকে কোথায় যে হাওয়া হয়ে গেল বুঝতে পারলাম না। মানে অন্ধকার তো, কান চামচিকে ঝাপটা মেরে চলে গেল। আমি তাতেই ভয় পেয়ে ভিমড়ি খেয়ে পড়ে যাচ্ছিলাম আর কি। লোকটা খ্যাক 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 করে হেসে উঠল, ভয় নেই, ওরা আমাদের পোষা, কাউকে কিছু বলে না। টেনিদা বাইরে বললো, কি যাতা বলছেন, চামচিকে আবার পোষা হয় নাকি?
হয় হয় গুরুজি, বিটকেলানন্দ চামচিকে তো দূরের কথা, ছাড় পোকা ছাড় পোকা পর্যন্ত বশ মানিয়ে ফেলেছেন। হয়তো ডেকে বললেন, এই খটমল নিকাল, আও বাচ্চা। মানে খটমল মানে ছাড় পোকা, খট মানে আও বাচ্চা, যারা ড্যান্স করো। অমনি তক্তপোষের ফাটল থেকে দলে দলে ছাড় পোকা বেরিয়ে বেরিয়ে ট্যাঙ্গো নাচ শুরু করে দিল। ট্যাঙ্গো নাচ কি জানো তো? আফ্রিকানদের নাচ। আমি অবাক হয়ে জিজ্ঞেস করলাম, ট্যাঙ্গো নাচ কাকে বলো? লোকটা বললো, আমি কি করে জানবো? অতই যদি জানবো তাহলে এতদিনে তো কেষ্ট বিষ্ট হতে পারতাম, এসব ধাসটামো করে বেড়াতে হতো না। হাবুল মাথা চুলকোতে লাগলো, ভেবে চিনতে বললো, তাহলে পাটকেলানন্দ ম্যাও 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 ধইরা গাল খান কেন কেন? তিনি তো আর তাকে ট্যাঙ্গো নাচ কইরা নাচতে পারতেন। এক লোকটা আরশোলার মতন ঘাবড়ানো ঘাবড়ানো বললো, বকো না, এখানে সবাই বেশ লক্ষ্মী ছেলের মতন চুপ চুপ করে দেখো তো, এইবার কাজের কথা হবে, আমরা এসে গেছি, একদম বাজে বকবে না। সত্যি আমরা এসে গেছিলাম দোতলায়, সামনে একটা ফাটল ধরা ময়লা মস্ত মতন বড় ন্যাড়া ছাদ, তার এক কোণে একটা ঘর, ঘরের সামনে বড় একটা খাঁচা, তার ভেতরে একটা বাঁদর মাথা নিচু নিচু নিয়ে ঝুলে, নিচুর দিকে মাথা করে ঝুলে আছে। আমাদের দিকে ঘুম ঘুম চোখ মেলে দেখলো একবার। ওটা বাদুর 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 বাদুর, ওটা বাঁদর নয়, বাদুর। কেন ও কি স্যার, ওখানে একটা বাঁদর কেন? বাদুর বলো না, ওর নাম অবকাশ সঞ্চিনী। অবকাশ সঞ্চিনী? ক্যাবলা খাবি খেলো। বাদুরের এমন নাম হয় নাকি? হয় হয়, নামের তোমরা কি জানো হে, এসব গুরুদেবের লীলা। জানো, উনি একবার একটা ছাড়পোকার নাম দিয়েছিলেন বিক্রম সিংহ। আর এই যে বাদর দেখছো, এটি সামান্য নয়, এই যে অবকাশ সিঞ্চিনী, এ খুব ভালো ধামার গাইতে পারে। ধামার গাইতে পারে? অবাক হয়ে গেলাম। কে হঠাৎ গো গো করলে, গো গো করলে, কিচ্ছু বিশ্বাস করি না, একদম গুল গুল। লোকটা কিরকম কাঁদো কাঁদো হয়ে গেল। বেশ, এসব কথা এখন থাক, এখন কাজের কথা হোক। কার সঙ্গে কাজের কথা? আমি ভীষণ আশ্চর্য হলাম। ওই আকাশ আকাশ রঞ্জিনীর সঙ্গে, অবকাশ রঞ্জিনীর সঙ্গে? চুপ, ঠোঁটে হাত দিয়ে লোকটা বললো, একদম চুপ করে দাঁড়াও। ওর নাম অবকাশ সঞ্চিনী, অবকাশ রঞ্জিনী নয়।
সামনের দরজার ঘরটার দরজা ভেজানো ছিল। ঢ্যাঙা লোকটা আলগোছে একটা ধাক্কা দিতেই দরজাটা খুলে গেল, আর তক্ষুনি ভেতর থেকে যেন ক্যাঁ ক্যাঁ করে হলো, দোহাই হুজুর, আমার জ্বর হয়েছে, ডিপথেরিয়া হয়েছে, পেটের মধ্যে রিং ওয়ার্ম হয়েছে, কে জানে জলাতঙ্ক হয়েছে কিনা, আমি এখন যাকে তাকে কামড়ে দিতে পারি, আমি কোনো কথাই জানি না, হুজুর আমাকে ছেড়ে দিন। দেখতে পেলাম ঘরের ভেতর মাদুর পাতা, তার উপর একটা লোক একরাশ কাঁথা কম্বল মুড়ি দিয়ে শুয়ে আছে, আর খালি বিচ্ছিরি গা বলছে, আমার জমা জলাতঙ্ক হয়েছে স্যার, মারি বলছি, এখন লোক পেলেই কামড়ে দেবো। তিন হাত লাফ দিয়ে আমরা চারজন পিছিয়ে এলাম। ঢ্যাঙাটা বললো, আহ কি হচ্ছে কি হচ্ছে চক্রধর, খামোকা ভদ্রলোকের ছেলেদের ঘাবড়ে দিচ্ছ কেন? কম্বল ফেলেই চেয়ে দেখো না একবার, ম্যাও ম্যাও নেই, তারা অনেকক্ষণ চলে গেছে, আমি বৃন্দাবন কথা কইছি। শুনেই কাঁথা কম্বলের ভেতর যেন একটা তুফান উঠলো একটা, চারিদিকে ছিটকে ফেলে সোজা উঠে বসলো একটা লোক, যার বর্ণনা তোমাদের আমরা আগেই দিয়েছি, আমরা শুনেছি অবশ্য। আমরা চারজন দেখলুম লোকটার কটকটে কালো রং, মুখে একটা ঝোল্লা গোঁফ, কপালের বাঁদিকে মস্ত আপ, আর এই দারুণ গরমে কাঁথা কম্বল চাপ চাপা দিয়ে সে ঘামে ঘেমে নে গেছে, কেমন ম্যারমারে মুখ করে সে গঙ্গারামের মতন মুখ করে আমাদের দিকে চেয়ে রইল। তারপর সে বিবেন অর্থাৎ সে ঢ্যাঙার লোকটাই বলল, তা তুমি এসো, সেটা আগে কইতে কি হয়েছে হয়েছিল? কইব কখন? বৃন্দাবন বিরক্ত হয়ে বলল, আমাদের আমাদের সাড়া পেলেই তুমি কাঁথার ভেতর সেঁধিয়ে ক্যাচর ম্যাচর করতে লাগলে, বিদ্যেন দিব্যি আর দেশি ভাষায় কত কথা বলতে লাগলে। সাবধানে, বিনেশ নেই, বুঝেছ না? চক্রধর ফ্যাঁচ করে বলল, এই দেখো কম্বল, গরম কম্বল চাপিয়ে ঘেয়ে নিয়ে গেছি, এখন বুঝি সর্দি বুঝি লেগে গেল আবার। সে যাক, এনারা এনারা খদ্দের খদ্দের। আমরা এ ওর মুখের দিকে চাইলাম চাইলাম। টেনুদা কি একটা বলতে যাচ্ছিল, ক্যাবলা তার পাঁজরে ছোট্ট একটা চিমটি কাটলো, আমি স্পষ্ট দেখতে চাইলাম। আর চক্রধরও চোখ কুঁচকে আমার দিকে চেয়ে রইল, যেন ব্যাপারটা ঠিক বিশ্বাস করতে পারছে না। বললে, খদ্দের এত ছেলে মানুষ? টেনুদা বলল, আমরা কলেজে পড়ি, ছেলে মানুষ নয়। তা বটে, তা বটে, তাহলে তো আর ছেলে মানুষ কন যায় না। বৃন্দাবন মাথায় এলো। তাছাড়া ওরা ছড়া বলেছেন, চাঁদনিতে তোমার দোকানে গিয়েছেন গেছেন। বৃন্দাবন আমার দিকে এলো, বুঝলেন তো, ইনি হচ্ছেন গুরুদেবের প্রধান শিষ্য পাটকেলানন্দ।
একে অবশ্য বাইরের লোক চক্রধর সামন্ত বলেই জানে। বসুন বসুন আপনারা। আমরা মাদুরে বসে বললুম। পাটকেলানন্দ ওরফে চক্রধর আমাদের গম্ভীর হয়ে ঝোল্লা গোঁপে তা দিলে, তারপর খানিক ভাবুক ভাবুক মুখ করে চোখ মুজে বসে রইল। সে যে আর চক্রধর নয়, একেবারে মূর্তিমান পাটকেলানন্দ, সেইটাই যেন বুঝিয়ে দেওয়ার চেষ্টা করতে লাগলাম। ততক্ষণে আমরা কম্বলের তলায় পড়ে যে ক্যাঁ ক্যাঁ করছিল, এখন তার দেখে বোঝার একদম বোঝার উপায় নেই, কোনো জয়ই নেই বোঝার। হঠাৎ বাইরের বাঁদরটা খ্যাঁচম্যাচে আওয়াজ করে উঠলো। সেই আওয়াজে চক্রধর চোখ খুললে। ঠিক আছে, অবকাশ রঞ্জিনী সাড়া দিয়েছে, ঠিক আছে। টেনিদা বোকার মতো বললো, মানে? মানে অবকাশ রঞ্জিনী বলো, অবকাশ সেঞ্চনী বলো, গুরুদেব যোগ শক্তি সঞ্চার করেছেন। ক্যাঁচ মেচিয়ে উঠলেই আমরা বুঝতে পারি কোথায় কোনো গোলমাল নেই। যদি ক্যাঁচ ম্যাচ না করে, আমি জানতে জানলাম, তাহলে খোঁচা দিতে হয়। তাও যদি চুপ করে থাকে, হাবুল কৌতূহল হল, তখন বুঝতে হবে ব্যাপারটা খুব সঙ্গীন। তখন তক্ত করে ফাটাল থেকে বিক্রম সিংহকে ডাকতে হবে। যাকগে, সেসব অনেক কথা। চক্রধর বলল, তাহলে আপনারা চারজন? টেনিদা বললো, হ্যাঁ আমরা চারজন। কোথায় কোথায় থাকেন? পটল ডাঙা। ছড়া বলুন, ছড়া বলুন, সঙ্গে নামতা পড়ার মতন আমরা করে এসে উঠলাম। চাঁদ, চাঁদনি, চক্রধর, চক্রদান, চক্রকান্ত, নাগেশ্বর। চন্দ্রকান্ত চক্রধর বললো, থাক থাক, আর দরকার নেই, চন্দ্রকান্ত ওখানে চন্দ্রকান্ত ওখানে ওখানে গিয়েই পাবেন, মানে মহিষাদলে। এই বিলেন বই আপনার নিয়ে যাবে। টাকার রসিদ আছে তো? টাকার রসিদ? আমি চমকে যাচ্ছিলাম। ক্যাপলা আমাকে একটা খোঁচা মারলো। তারপরে বললো, আজ্ঞে হ্যাঁ, রসিদ ফসিদ সব আছে, বাড়িতে রেখে এসেছি। তাহলে আর কি, কবে যাবেন? ক্যাবলা ফস করে বলল, রবিবার। সে তো বেশ কথা, আমার দোকানের সামনে এসে দাঁড়াবেন, ভোর ছটার মধ্যে এলে চটপট চলে যেতে পারবেন, সন্ধ্যের মধ্যেই ফিরে আসতে পারবেন। রাজি? আমরা কিছু বলার আগেই ক্যাবলা বলল, রাজি। তাহলে ওই কথাই রইল। চক্রধর করে ফ্যাঁচ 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 করে বেঁচে উঠলো। এই সর্দি, ওই জব্বর সর্দিটাই লাগলো। খামোকা কাঁথা কম্বল চামিয়ে মুড়ুকগে। এখন মা নেংটিশ্বরী প্রণাম করে বাড়ি চলে যান, আর রবিবার ভোর ছটায় আমার দোকানে এসে দাঁড়াবেন, ঠিক আছে? ক্যাবলা বললো, ঠিক আছে, জয় মা নংটিশ্বরী, তোমাদের এই ইচ্ছে পূর্ণ হোক। চক্রধর শিব শিবরত্ব বসে ধ্যান করতে লাগলো। তারপর বললো, হুঁ, আর একটা কথা, যাওয়ার আগে অবকাশ রঞ্জনীর ভোজের জন্য পাঁচানা পয়সা রেখে যাবেন, অবশ্যই ভুল করবেন না, মনে করে পয়সাটা রেখে যাবেন, তাহলে যার পুরোটা যাওয়াটাই পুরো ক্যান্সেল হয়ে যেতে পারে বা কেঁচিয়ে যেতে পারে। মনে থাকবে? অগত্যা তাই বললাম, বললাম হ্যাঁ মনে থাকবে। তা বন্ধুরা, আমার এই গল্প আজকের এই খণ্ড সপ্তম খণ্ড এখানেই শেষ হলো। আমি আবার পরের দিনকে অষ্টম খণ্ড নিয়ে আসবো। অষ্টম খণ্ডটা যখন তোমাদের বলবো তখন তোমাদের আমি সেই গল্পটা, যেহেতু মহিষাদলে যাওয়ার, মহিষাদলের মেদিনীপুরে যাওয়ার কথা, সেদিন রবিবার না হলে মহিষাদলেই গেলাম, এই গল্পটার নাম হচ্ছে অষ্টম খণ্ড। অষ্টম খণ্ডের নামটা হচ্ছে রবিবার না হলে গেলাম। আপাতত রাখলাম, টাটা।